আলাইকুম নানুপুরে, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি রান্না করতে আসলাম মাংস, গরুর মাংস রান্না করব। হলুদ দিয়ে দিলাম, দিলাম পরিমাণ মতো লবণ। লবণ পরেও দেয়া যাবে, তাই আমি এখন এইটুক দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিলাম, তরকারি চামচের এক চামচ, আরও একটু দিব। মরিচ, গুঁড়ো মরিচ, শুকনো মরিচ, তার কারণে আজকে একটু মশলা খুব বেশি দিব। আমি আমি কচু দিয়ে তরকারি রান্না করব, মাংস তরকারি, গরুর মাংস। এখন তেল দিয়ে দিচ্ছি নানুপুরা। এখন আমি ভালো করে মেখে দিব। নানুপুরা এই কড়াইতে রান্না করতে খুব আরাম, খুব ভালো লাগে। কড়াইয়ের ভিতরে একটু গর্ত বেশি, খুব সুন্দর ছড়ানো না। এটা আমার বউ কিনছে, আমি রান্না করি এগুলো। আমি এখানে আসলে মাঝে মধ্যে রান্ধি, আবার ও নিজেও রান্ধে। আমারটা দেখে কিনছে, আউশ লাগে। অনেকে কিনছে আমার রান্নাটা দেখে, আমারে জানাইছে আমার আত্মীয়ের ভিতরে। তোমাদের কাছে কেমন লাগে আমি তো জানি না, তোমরা জানাইও। এই কড়াই খুবই সুন্দর, এটা ক্যামের কড়াই। এতে যদি একটু পোড়া লাগে, একটু ডলা দিলেই, এমনি হালকা পাতলা ডলা দিলেই সাদা হয়ে যায়। আবার খুব আরাম রান্না করে। জীবনে তো অনেক কড়াইতে রাঁধছি, কিন্তু এটার মতো মজা পাইনি। পুরা গরুর মাংস, মুরগির মাংস মাখায় রান্না করতে গেলে হাড্ডি থাকে, খুব সাবধানে, খুব সাবধানে। নানুর অনেকবার কাটছে, এই মাত্র একটা খোসা লাগলো, কিন্তু মাখতে গেলে ভালো করে মাখাতে হয়। তো এখন আমি পানি দিয়ে দিলাম নানুর উপরে একটু সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হতেই সব মাংসতে এক একরকম পানি লাগে না, যেগুলো একটু বয়স্ক গরু ওইগুলোর পানি একটু বেশি লাগে। তো অল্প অল্প করে দিলেও হয়, একটু আগে দিয়ে টানালাম, পরে আর একটু গরম গরম পানি দিতে হয়। পানি গরম দিলে ভালো হয়, তরকারি স্বাদ হয় গরম পানি। আবার যদি একটু কষাতে বাকি থাকে, যে না একটু সেদ্ধ হয়নি, তাহলে আমি আর একটু গরম পানি দিয়ে দেবো। তখন আমি চুলো জ্বালাই দেবো, আমি ঢেকে দিলাম। নানুপুরা আমি আর একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। মাংসটা একটু সেদ্ধ হয়ে হবে তো, এই জন্য সেদ্ধ কম আছে, তা আর একটু সেদ্ধ করে তারপরে আমি কচুটা দিয়ে দিব, আর ঝোলেও পানি দিয়ে দেবো। নানুপুরা কষানোর পানি টানিয়ে আসছে, এখনো মাংস শক্ত আছে। এরপরে পানি যে টানলে আমি কি করব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, নানুপুর সাথে থাকবা, আমার রান্নাটা দেখবা। দশ মিনিট পাঁচ মিনিট যেটাই ছাড়ি একটু দেখো।
আমি একটু মাংস কষানে তুলে রাখতেছি। আমার ছেলেরা এই কচু দিলি খাইতে চায় না, ঝোল খায় না, মাংস একটু খায় টুকা টাকা, এই জন্য আমি একটু আগে থেকে তুলে রাখি। তারপরে এটা আবার আমি সুন্দর করে আরো নরম করে দিবানি ওদের। তোমাদের ঘরে যদি এরকমটি থাকে যে অনেকে কচু খায় না, তো কিছু তো আর করার নাই, তখন এমনি করলেই হবে। তাতে তোমাদের খাওয়া ফেলায় রাখবা না যে না আমরা খাবো না, এই করি, তারা যেরকম খায় ওরকমই রান্না করি। একটু কষ্ট করে সবজি তরকারি যেটা যেটা খায় সেটা সেটা দিয়ে রান্না করবা, যেটা না খায় আলাদা করে ফেলবা এরকম, তাও খাইও, উপকার, অনেক উপকার হয় কচু খাওয়া। আমি তরকারিগুলো দিয়ে দিলাম। আমি লবণ মাখায় রাখি কাটিয়ে, তারপরে ভালো করে ধুয়ে ফেলি। আধা ঘন্টা দশ মিনিট লবণ মাখায় রাখলে একদম নরম হয়ে যায়, খুব ভালো হয়। আমি কখনো সেদ্ধ করে দেইনি তরকারি। এখন আমি একটু ঢেকে দিব, আমি ঢেকে দিলাম। দেখো না নোকরা, কচু তরকারি একদম মিলে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, অল্প হয়ে যাচ্ছে। আমি আর একটু কষাবো। নানুপুর আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখন আমি ঝোলের পানিও দিয়ে দিব। পানি গরম করে রাখছি ফুটিয়ে, এখন সেই পানি দিয়ে দিব। নানুপুরা, কচুর ভিতরে গরম পানি দিলে কচুটা সাদা থাকে, কালো হয় না, আর খুব সেদ্ধ হয়ে যায়। নাহলে একটু শক্ত হওয়ার সম্ভাবনা থাকে, কালো হয়ে যায় কচু। পুরা ভাবতে পারো আজকে এরকম রান্না করতে, আমার ছেলের বাসায় আসছি, তাই এখানেও আমার ভিডিও করতেছি। আমার বউ বলে যে এখানে ভিডিও করেন, সবকিছু রেডি করে দেয়। আমরা এখন ডাকি দিলাম। পুরো আমি গরম মশলা দিয়ে দিলাম, পাঁচটা এলাচ আর চার টুকরা দারচিনি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। নানুপুরা ঝাল লবণ সব ঠিক আছে, আমার রান্নাটা হয়ে গেছে। একেবারে বেশি ঝোল নাই আমার তরকারিতে, মাখা মাখা হয়েছে। আর বেশি নাড়লে কচু গলে যাবে একবারে, কচু মোমের মতো হয়ে গেছে সেদ্ধ হয়ে।
তো এখন আমি চুলো বন্ধ করে দিলাম নানু করে।